বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার অন্যতম হল রথযাত্রা। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় এই রথযাত্রা। এই বছরের সেভেন্থ জুলাই অর্থাৎ সাতই জুলাই দেশ জুড়ে রথযাত্রা পালিত হয়েছে। রথযাত্রার এই পুণ্যতিথিতে আমরা বিকেলে পৌঁছে গেছিলাম কোন্নগরের বারো মন্দির ঘাটের সংলগ্ন জগন্নাথ দেবের মন্দিরে। রথযাত্রা বিশেষ এক পুণ্যতিথি, যে তিথির মাধ্যমে সুসজ্জিত রথে চড়ে মাসির বাড়ি যান প্রভু জগন্নাথ, প্রভু বলরাম এবং দেবী সুভদ্রা। জগন্নাথ দেবের মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচার বাড়ি, যেখান থেকে আবার সাত দিন পরে মন্দিরে ফিরে আসেন তিনজনেই। জয় জগন্নাথ। রথযাত্রা উপলক্ষে লক্ষ লক্ষ ভক্তরা সুসজ্জিত রথে দেবতাদের শোভাযাত্রা দেখতে সমবেত হন। রথযাত্রার এই দিনটি সোজা রথ হিসেবে প্রচলিত এবং দিন সাতেক পর আবার তারা ফিরে আসেন এবং সেই দিনটি উল্টো রথ হিসেবে প্রচলিত। এই বছর উল্টো রথ ফিফটিন্থ জুলাই পালিত হবে। সোজা রথে দেবমূর্তি তিনটি আলাদা আলাদা তিনটে রথে চড়িয়ে মূল মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। এটি পুরীর জগন্নাথ মন্দিরের বিশ্বচর্চিত বিখ্যাত রথযাত্রা। বড় ভাই বলরামের রথের নাম তালধ্বজ, তারপরে যায় বোন সুভদ্রার রথ, যেই রথের নাম দর্পদলন অর্থাৎ পদ্মধ্বজ, এবং অবশেষে জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ। রথের প্রতীকী হিসাবে ঘোড়ার মূর্তি থাকলেও রথের রশি অর্থাৎ দড়ি সমবেত ভক্তরাই কিন্তু টেনে নিয়ে যান। জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত স্তরের মানুষই রথ টানতে একত্রিত হন।
রথ টানার পর বারো মন্দিরের গঙ্গার ঘাটে খানিকটা সময় কাটিয়ে ফিরে এসেছিলাম আমাদের হাউজিংয়ে। ছোট ছোট বাচ্চারা কত দিন ধরে পরিকল্পনা করে নিজেদের ছোট্ট ছোট্ট কাঠের রথগুলোকে সাজিয়ে তোলে এই সময়। রথ সাজানোর প্রতিযোগিতা হয়েছিল এই বছর আমাদের হাউজিংয়ে। সাথে ছিল পাঁপড় ভাজা আর জিলিপি। আর রথের মেলার কথা তো তোমরা জানোই। এই বাচ্চাদের সাজানো রথ দেখে মনে পড়ে যায় আমার সেই ছোটবেলার রথযাত্রার স্মৃতি। ছোটবেলায় রথের দিন বিকেল হলেই আমরা বন্ধুরা মিলে যে যার রথ সাজিয়ে বেরিয়ে পড়তাম। রথটাকে বাহারি গাছের পাতা, ফুল ও রঙিন কাগজ দিয়ে সাজাতাম। রথের ভিতর ঠাকুরকে বসিয়ে থালায় মা নকুলদানা দিয়ে দিত। রাস্তায় যেই আমার রথের ঠাকুরকে প্রণাম করত এবং এক টাকা করে দিত, তাকে একটা করে নকুলদানা হাতে দিয়ে দিতাম। সেই দিনগুলো স্মৃতি রোমন্থন করতে করতেই রথযাত্রার এই পর্ব এখানেই শেষ করলাম। সকলকে জানাই শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। জয় জগন্নাথ।